দিদি বাইরেই খাবো আমি। বাইরে দিদিতে যা খাবো তাই খাবো, মানে ঘুরতে যাবো। দিদি যাচ্ছে, রানী দিদি যাচ্ছে, তুমি দিদি যাচ্ছে, মুকুল যাচ্ছে।
তুই ওদের সঙ্গে যাবি করতে?
দিদি বললো আমাকে যাওয়ার কথা। দিদি বললো তুমি আমি তো পরে যাবো, এখনই যাবো না, আমি তো পরে যাবো। দাঁড়াও তাহলে এখন কি করবি?
শুক্রবারে আমাদের নিরামিষ খেতে হয়, রান্নাও নিরামিষ করেছি।
ও আচ্ছা, আপনারা শুক্রবার।
আজকে দিনে না খেলে ছেলেরা মারবে বলেছে।
না, আমাদের আজকে গুরুবার।
হ্যাঁ, আজকে জোড়ায় ঘুরবে।
তো এখন হচ্ছে যজ্ঞ চলছে আমাদের, এই যে যজ্ঞ নেব, এক এক করে সবাই নিচ্ছে।
এই পম্পা নিয়ে নিয়ে নাও।
হুম
ওকে করেছে, অনেক করেছে,
পড়াটা ঠাকুরের নামে করেছি, ওটা আনন্দ।
তাও তো করেছো
না, আমার ভালো লাগে ওসব কাজ করতে। তাহলে এবার আমি বেরিয়ে যাই।
যাও মা।
এই পচা বলতে চাচ্ছিলাম, ঠাকুর মশাই নমস্কার বলি না, এই সভ্যতা বলে শিখলি না কিছু?
ঠাকুরের সামনে না রে, ও জানিস তো
না না, নিচে নামবে তো, নিচে নামবে ও।
না রে,
হুম, আয় স্নান করবো আবার।
কি আছে? টিকাটা তোর নিবি, এ কি রে?
আমি যজ্ঞ নিয়ে নিলাম কপালে।
দিয়ে দি।
পয়সা দিয়ে দে, তুই ওখানে ছেড়ে দে, পয়সা দিয়ে দেবো।
এখানে রইল এটার মধ্যে।
এবার চলো আবারও আমি তোমাদের দেখাচ্ছি। এবার হচ্ছে মেইন গেট থেকে দেখাবো। ও এটা বন্ধ আছে এই গেটটা। আমাদের এই মাঠটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ, কত বিঘা জমি নিয়ে আছে জানি না। চলো এবার আমি তোমাদের দেখাচ্ছি। এই যে জানি না আলোতে তোমরা কতটা ভালো দেখতে পাচ্ছ বা কতটা খারাপ দেখতে পাচ্ছ, আমি জানি না। কি সুন্দর মহাদেব, মহাদেব আর ওই চারিদিকে ত্রিশূল মহাদেবের। এই যে, আর আমরা থাকি হচ্ছে এই দিকে, এই যে ওইখানে মাঝখানের যে জানলাটা, সেখানে আমরা চারতলায় একদম লাস্ট ফ্লোর, চারতলায় থাকি। আর ওখান থেকে আমি প্রতিদিনই দেখি। তো চলো, জানি না দিনে কতটা সুন্দর লাগছে তোমাদের দেখতে। এই যে মহাদেব, কত সুন্দর করে সাজিয়েছে দেখো, ঘন্টা, নন্দী, এই যে প্রবেশ। এখানে অনেকে ঘুরতে এসে দেখতে পাচ্ছ, ঘুরতে আসবে অবশ্যই, এখন তো দুপুর টাইম, বিকেলে আসবে সবাই। আর এই যে এটা দিয়ে হচ্ছে দুই পাশে যে গাছগুলো রয়েছে সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে প্রবেশ, মানে এন্ট্রি হবে এই গেট দিয়েই। তো এই যে দেখতে পাচ্ছ আমি চলে যাচ্ছি, এই যে
এখনো ফিতে কাটা হয়নি, তাই তো? তলা দিয়ে গলে যাবো।
তো হচ্ছে এই গেট দিয়ে এই যে যাচ্ছি, এই যে গেট দিয়ে এখন আমি প্রবেশ করছি। হ্যালো, আর এই রাস্তা দিয়ে আমি এখন ঢুকছি। তো এই রাস্তার যে ফিতেটা সেটা কিন্তু এখনো কাটা হয়নি। তো চলো এই পাশটা তোমাদের একটু রাইট সাইড, এই যে এখানে একটুখানি দেখালাম, আর এই যে এই সাইডটাও দেখালাম। এই যে কি সুন্দর ঘন্টা, মহাদেবের সেই ফটোগুলো, তারপর এই যে নন্দী দেখতে পাচ্ছ, নন্দীর ফটো, শিবলিঙ্গ সব সুন্দর করে সাজিয়েছে। এইবার ফিতে কাটা হয়নি, আমি এখান দিয়ে নিচ দিয়ে ঢুকে যাব। তো এখন আমি নিচ দিয়ে ঢুকলাম, ঢুকেই হচ্ছে ফোন আসছে, ঢুকেই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের নন্দী মহারাজ, এই যে নন্দী। তো এই যে আমাদের হচ্ছে নন্দী, আর দুই পাশে সুন্দর করে সাজিয়েছে, এই যে ফুল গাছ, ফুল গাছ দিয়ে সাজিয়েছে। আর এইদিকে হচ্ছে অনেকে ফটো শুট করছে, এই যে দেখো ফটো শুট করছে। আর আমার তো ফটো তোলার কেউ নেই এখন, আমরা পরে বেরোবো ঘুরতে। আর এই যে কি সুন্দর এখানে এই যে মহাদেবের যে শিবলিঙ্গ, সেই মহাদেবের শিবলিঙ্গতে হচ্ছে জল সবসময় পড়ছে, দেখতে পাচ্ছ। এই যে উপরে শুধু ঘন্টা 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 এখানে জল পড়ছে। আর চারিদিকটা এই যে ফুল দিয়ে একদমই ঘেরা, দারুণ দারুণ। দেখতেই পাচ্ছ এই যে চারিদিকটা কত সুন্দর করে ফুল দিয়ে একদম মহাদেবের যে শিবলিঙ্গ সেটা হচ্ছে ফুল দিয়ে একদমই ঘেরা। না।
আর এইখানে হচ্ছে ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে পুজো হয়েছে। এটা আমি রাত্রিবেলা দেখানোর চেষ্টা করবো আবার সুন্দর করে।
আর ক্লোজ হও, আমার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই যে প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ নেওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম, হচ্ছে রুমে যাব। আর প্রসাদ খাওয়ার পর তারপর উপোস ভেঙে আমরা এখন ঘুরতে বেরোবো। তো এরপরে যে নেক্সট ঘুরতে বেরোবো সেটা যদি আমি এই ভিডিওটা অ্যাড করি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই ভিডিওটা আমি আলাদা করে দিলাম, মানে দিচ্ছি আর কি আলাদাভাবে। আর নেক্সট হচ্ছে পার্ট 2 করবো আরেকটা, মানে ঘুরতে যাব সবাই মিলে। সবাই মিলে দেখা যাক কে যায় কে যায় না। সবাই বলতে আমরা লোক তো অনেক, এখানে মাত্র 4 জন মানুষ, তো সবাই মিলে বেরোবো। তো এখন হচ্ছে আমি রুমে যাচ্ছি, ওরা রেডি হবে, আমি খাবো, খেয়ে বের হবো। ভিডিওটা আমি সঙ্গে সঙ্গে যদি আপলোড করতে পারি তাহলে ভালোই, দেখা যাক আমি আজকে আপলোড করতে পারি কিনা, নাকি দুদিন লেট হয়। আজকে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু যদি এখনই ঘুরতে বেরিয়ে যায় তাহলে তো আমি এটা এডিট করার সময় পাবো না, না। তো দেখা যাক আমি কখন দিতে পারি। তো গাইজ ভিডিওটি আমার এটা কেমন লাগলো সরস্বতী পুজো, আর তোমরা কারা কারা অঞ্জলি দিয়েছো বলবে, আর কেমন লাগলো, কেমন ঘুরেছো, কেমন এনজয় করেছো আমাকে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে পাশে থেকো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অনেক অনেক এনজয় করো। Okay bye. হাতে প্রসাদ আছে তাই বাড়িটা দেখাতে পারলাম না, মুখে বললাম।